আসসালামু আলাইকুম। আমি ইমাম হুসাইন Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে অত্যন্ত বেদনামুখর একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের বাংলাদেশের মানুষের আচার আচরণের কারণেই বহির্বিশ্বে আমাদেরকে ভিসা দান থেকে মানুষ বিরত থাকে। দেখুন, কে কিভাবে নেবেন আমি জানি না, যা বাস্তব তাই বলতে হবে। আপনারা হয়তো সম্প্রতি দেখেছেন আমি এখন গ্রুপ নিয়ে আছি Singapore, Malaysia, Thailand. Singapore immigration আমাদের ভালো ভালো যোগ্যতা সম্পন্ন লোকদেরকে আটক করেছে, জিজ্ঞাসা করেছে, রুমে নিয়েছে। পৃথিবীর অনেকগুলো দেশ ভ্রমণ করার সুযোগ দিয়েছেন মহান সৃষ্টিকর্তা। তো সেই আলোকে আমি বলি, আমি যে কথাগুলো বলি যে এই দেশ আমাদের ইমিগ্রেশন ঝামেলা করে, সেখানে করে, কেন করে জানেন? এগুলো হচ্ছে যে আমাদের কৃতকর্মের কারণেই করে। কারণ আমাদের কৃতকর্ম এতটা অসামঞ্জস্যপূর্ণ, যার কারণে আমাদেরকে পৃথিবীর প্রত্যেকটা দেশ আমাদের যখন পাসপোর্ট দেখে সাথে সাথে শুরু হয়ে যায় দৌড়ঝাঁপ। সম্প্রতি আমি Uzbekistan নিয়ে কিছু কথা বলবো। Uzbekistan অত্যন্ত চমৎকার এবং উন্নয়নশীল একটি দেশ। এই দেশে যারা গিয়েছেন বা আমাকে যারা দেখেন, সেখানে আমার অনেক ভিডিও আছে। একটি উদাহরণ আপনাদেরকে দিই। আমার একটি গ্রুপ ছিল ৭৭ জনের। আপনারা জানেন যে গ্রুপ আসলে আমার অনেক বড় হয়। অক্টোবর আমরা গিয়েছিলাম। তো ৭৭ জন গ্রুপ নিয়ে যখন আমরা ইমাম বুখারীর মাজারে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে জানতে পারলাম সংস্কার কাজ চলছে, কর্তৃপক্ষ এখন ইমাম বুখারীর যে কবরস্থান আছে সেটি এখন সাময়িকভাবে বন্ধ রেখেছে। আমরা সেখানে ঘুরে এসেছি, দেখে এসেছি, খুবই ভালো লেগেছে। আসার পথে আমাদের প্ল্যানই ছিল সামারখান্দ, সেখান থেকে আমরা আপেল বাগান, আঙ্গুর বাগান এগুলো দেখব। যথারীতি আমরা একটি বাগানে ঢুকেছি। বাগানটি না হলো ৩-৪টি গ্রামের আয়তনের সমান। বাগানের যিনি মালিক, এখানে প্রশ্ন থাকতে পারে যে এত বড় আপেল বাগান, দেখুন এগুলো হাত দিয়ে ওঠায় না, এগুলো হচ্ছে বিশাল বিশাল গাড়ি থাকে, গাড়ি দিয়ে আপনার সমস্ত আপেল তারা তুলে নিয়ে যায়। একজন ওয়ার্কার বাংলাদেশের ১,০০০ ওয়ার্কারের কাজ করে মেশিন দিয়ে, গাড়িটি দিয়ে। তো আমাদের যখন আমরা বললাম যে আমরা বাংলাদেশ থেকে আসছি, ঘুরতে আসছি, তো আমরা আপেল বাগানে ঢুকতে চাই, এইটুক বলার সাথে সাথে তিনি রাজি হয়ে গেলেন। তিনি ড্রাইভারকে বললেন যে সমস্যা নাই, বাংলাদেশ থেকে আসছে মেহমান। মেহমান শব্দটি সেখানে দেখলাম খুব সুন্দর করে তারা বলে। মেহমান বলার পরে অনুমতি দিল, আমরা সবাই প্রবেশ করলাম। তো আমি কিছুক্ষণ পর বললাম যে ভাই আপনারা আপেল ছিঁড়ছেন কেন? এটা তো উনি ঢুকতে দিয়েছেন, এটাই আমাদের জন্য অনেক কিছু। তো আমার কয়েকজন বলল ইমাম ভাই, আমাদেরকে মালিক বলেছে তোমাদের যত খুশি তোমরা আপেল এখান থেকে নিয়ে যাও। তো এটি বলার পরে আমি মাত্র 2 থেকে 3টা আপেল আমি খেয়েছি আবেগে, আর সাথে করে আসার সময় আমি একটি আপেল নিয়ে আসছি। তা আমাদের গ্রুপে যারা ছিলেন সবাই ব্যাগ ভরে নিয়ে আসছে। এটা আসলে যে মানুষের প্রয়োজন না, আবেগ। সেই দেশের ভিসা এখন বন্ধ, মোটামুটি বন্ধ। কেন জানেন? কারণ সবাই আমরা পারদর্শিতা দেখাই। ধরুন এই ইউটিউবে একটি ভিডিও দিয়েছি বা এই দেশগুলো সম্পর্কে মানুষ অতটা জানতেন না। আমি আজকে 10 বছর যাবৎ মানুষকে বলতে বলতে মানুষ এখন চিনেন, জানেন। অনেকেই কৌতূহলবশত সেখানে যান। সত্যিকারে যারা ভ্রমণ করেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের ইন্টেনশন হচ্ছে সেখান থেকে পৃথিবীর অন্যত্র যাবেন, তাদের জন্যই আসলে আমাদের যত সমস্যা। এখন সেখানে যে বিষয়গুলো দাঁড়িয়েছে আপনারা জানেন, কিরগিজস্তান ই ভিসা তারা প্রোভাইড করতো, এখন তারা সেটি বন্ধ করে দিয়েছে। তাদের পার্লামেন্টে পর্যন্ত বাংলাদেশকে নিয়ে মানব পাচার নিয়ে কথা হয়েছে, বাংলাদেশের মানব পাচার। আমার কাছে সেই লিঙ্ক আছে, কারোর প্রয়োজন হলে বলবেন, আমি দিয়ে দিব। দরকার নেই। বাংলাদেশের সমস্ত প্রিন্ট মিডিয়া আপনারা কিরগিজস্তান সম্পর্কে লিখে সার্চ দেন, আমাদের বাংলাদেশের যতগুলো টিভি চ্যানেল আছে সবাই পত্রিকা সব জায়গায় আপনারা পাবেন, সর্বত্র ছড়াছড়ি। এখন এখানে যে সমস্যাগুলো দাঁড়িয়েছে, উজবেকিস্তানে একটি বিজনেস ভিসা নেওয়া যায়। এই বিজনেস ভিসাটি কিভাবে নিতে হয়, সেখানে একজন লয়ারের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করি। লয়ার সেটি, এটাকে বলা হয় অ্যাপ্রুভাল ভিসা। লয়ার সেটি অনলাইনে অ্যাপ্রুভ করার পরে একটি গোপন নাম্বার থাকে, 4 অক্ষর, 5 অক্ষর, 6 অক্ষরের। এই নাম্বারটি দিয়ে আপনি কোন দেশ থেকে স্টিকার উঠাবেন, থাইল্যান্ড থেকে নাকি দুবাই থেকে না ইন্ডিয়া থেকে, সেখান থেকে আপনারা ভিসা জমা দিলে একটি ফর্ম আছে, ফর্মটি ফিল আপ করে গোপন নাম্বারটি আমরা দিয়ে দেই, সাথে অ্যাপ্রুভাল লেটারটি, স্টিকারটি তারা দিয়ে দেয়। এবং আপনারা জানেন গত 2023 সালের অক্টোবর মাসে আমি, সেপ্টেম্বর মাসে আমি থাইল্যান্ডের ব্যাংকক থেকে Uzbekistan এম্বাসি থেকে স্টিকারটি নিয়েছি। তো আমি সেখানে ভিডিও দিয়েছিলাম যে 10 মিনিটে উজবেকিস্তানের ভিসা। পরবর্তী সময় যখন আমি এসে দেখি যে সেখানে বাংলাদেশি মানুষের অভাব নেই, প্রচুর পরিমাণে বাংলাদেশি মানুষ, মনে হচ্ছে এখানে হয়তো ত্রাণ দিচ্ছে এরকম প্রচুর পরিমাণে মানুষ। জিজ্ঞাসা করলাম, আমাকে দেখার পরে সবাই দৌড়ে আসলেন, ভাইয়া আপনি বলেছিলেন এখান থেকে ভিসা দিবে, কিন্তু তারা তো বলছে কি কি ইনভিটেশন লাগবে, নানান কাগজপত্র তারা চাচ্ছে, এগুলো আমরা কোথায় পাবো? তো এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা বাংলাদেশের মানুষ কতটা আপডেট।
আমরা এই মানসিকতাটা আমাদের কেন আমার আসলে বুঝে আসে না। এখানে আপনারা জিনিসটি বুঝতে পেরেছেন? সেম দিল্লিতে যাবেন, দিল্লিতেও আমরা যখন গিয়েছিলাম অক্টোবরে, সেখানেও দেখেছি যে প্রচুর পরিমাণে মানুষ এভাবে দৌড়ঝাঁপ দিচ্ছে। অর্থাৎ ভিডিওটি পুরোপুরি শুনেনি যে কিভাবে প্রসিডিউরটি বা কিভাবে প্রসেসিংটি করতে হয়, না শুনেই কিন্তু দৌড়ঝাঁপ দিয়ে চলে গেছে। এখন প্রচুর পরিমাণে মানুষ কিরগিজস্তানের ভিসা বন্ধ হওয়ার কারণে উজবেকিস্তানের ই ভিসা করে তারা সেখান থেকে কিরগিজস্তানের স্টিকার ভিসা নিয়ে সেখান থেকে যাচ্ছে। এক একজনের কাছ থেকে 4 লাখ 5 লাখ টাকা করে নিচ্ছে, সেখান থেকে নাকি ইউরোপে যাওয়া যায়। উজবেকিস্তানে অগণিত মানুষ আমি দেখেছি যে বাংলাদেশিরা সেখানে রাস্তায় ঘুরছে, পথে পথে ঘুরছে। কেন? তাদেরকে ইউরোপের কথা বলে সেখানে নেওয়া হয়েছে। এখন সম্প্রতি বেশ কিছু ভিসার জন্য আমি আবেদন করেছি এবং যাদের ভিসার জন্য আমি আবেদন করেছি আপনারা সবাই জানেন যে এখানে একটি শ্রেণী পেশার মানুষ আসে, ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন লোকজন আমার কাছে আসছেন, সমাজে ভালো ভালো জায়গায় আছেন, প্রতিষ্ঠিত জায়গায় আছেন, তাদের বিজনেস ভিসা দরকার, আবেদন করেছি কিন্তু তাদের ভিসাগুলো রিফিউজ করে দিয়েছে। লয়ার জানিয়েছে যে দেখো, তোমাদের দেশের মানুষ এই দেশে আসে, আসার পরে আর তারা এখানে থাকে না, তারা কোথায় যায়, তারা কোথায় যায়, বা নানান ধরনের অকারেন্সের কথা, যেমন ধরুন একজন তাকে বিভিন্ন নানান প্রলোভন দিয়ে সেখানে নিয়ে গেছে, সেখান থেকে তাকে ইউরোপ বা বিভিন্ন দেশে নিয়ে যাবে এই ধরনের কথা বলে সেও গেছে, ইউটিউবে সার্চ দিয়ে দেখেছে দেশটি অত্যন্ত সুন্দর, চমৎকার, উন্নয়নশীল একটি দেশ, চলে গেছে। যাওয়ার পরে সেখানে এখন তারা কি করলো, কেউ না কেউ পুলিশের কাছে কমপ্লেন করে। এখন পুলিশ তো বিষয়টি আমলে নিয়েছে। এই আমলে নেওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে তারা আমাদের দেশের মতো না যে একটি আপনি কমপ্লেন করলেন এটি ফাইল চাপা পড়ে থাকবে, সেটি কিন্তু তারা খুব অ্যাকশনে চলে যায় যে একজন ভিনদেশি মানুষ আমার দেশে আসছে, তার একটি প্রবলেম হচ্ছে। পরবর্তীতে তারা ইনভেস্টিগেশন করে জানতে পেরেছে যে এটা আসলে আমার দেশ থেকে বিশাল একটি মানব পাচার হচ্ছে, যার কারণে তারা এখন ভিসাগুলো বন্ধ করে দিয়েছে। আমি অত্যন্ত মর্মাহত যে দেখুন, আমাদের দেশের মানুষ যে যে পেশায় আছে, যে যে পেশায় আছে সেখানে সে সব বিষয়ে জানে। আমি উজবেকিস্তানে যখন গিয়েছিলাম সেখানে তাজিকিস্তান এম্বাসিতে তারা ভিসা দিত 1 ঘন্টায় আমাদেরকে। আমি যাওয়ার পরে সেখানে দিল প্রায় একদিন পরে। এখন আবার শুনতেছি তারা আরো দেরি করে ভিসা দিচ্ছে। আমাদের প্ল্যানটা শোনেন, আমাদের দেশের মানুষের প্ল্যানটা হচ্ছে এখান থেকে তারা ই ভিসা নিয়ে উজবেকিস্তানে যাচ্ছে, উজবেকিস্তান থেকে তাজিকিস্তানের স্টিকার তুলছে আবার, এবং কিরগিজস্তানের স্টিকারটি তুলে সেখানে চলে যাচ্ছে। তাহলে অনায়াসে একজন মানুষের কাছ থেকে 3, 3.5, 4 লাখ টাকা নিয়ে এগুলো, ভাই টাকার প্রয়োজন কি আমার নাই? আমার কি টাকার প্রয়োজন নাই? বা আমি কি এই সিস্টেম জানি না? কিন্তু আমি করি না।
মানুষ এতটা অথর্ব, পৃথিবীতে এরকম কোনো জাতি আছে কিনা আমার জানা নেই। পৃথিবীতে এরকম কোনো জাতি আছে কিনা আমার জানা নাই। পৃথিবীর প্রত্যেকটি মানুষ চায়, কত দেশের মানুষের সাথে কথা বলেছি, তারা চায় কি জানেন? তারা চায় যে আমরা ছোটবেলায় বইতে পড়েছি, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তো এই বাক্যগুলো এখন আর আমাদের অন্তরেও নেই, পাঠ্য বইতেও নেই। আমাদের দেশের মানুষগুলো কেমন যেন, আমরা আসলে মানুষকে সহযোগিতা করতে জানি না। আমরা চাই নিজে নিজে সবকিছু করে ফেলি। আমরা পৃথিবীর এতগুলো দেশে মানুষের সাথে কথা বলি, তারা কি বলে জানেন? তারা বলে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কতগুলো মানুষকে হেল্প করেছি, কতগুলো মানুষকে সহযোগিতা করেছি, এটাই আমার একমাত্র একমাত্র ব্রত থাকে, প্রতিজ্ঞা থাকে। আমাদের দেশে আমরা যেটা চিন্তা করি যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কতগুলো মানুষকে ক্ষতি করতে পারবো, এই চিন্তাটি আমার থাকে। আপনারা বুঝেন না, 3.5 লাখ 5 লাখ টাকা করে 15-20 লক্ষ টাকা কন্ট্রাক্ট করে আপনারা চলে যাচ্ছেন উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, সেখান থেকে পৃথিবীর যে কোনো দেশের ভিসা পানির মতো সস্তা। এটা কি আপনি বুড়িগঙ্গার ওই পারে গাছ থেকে ফল পেড়ে খাবেন এরকম মনে হচ্ছে? এরকম কেন আমাদের মানসিকতা আমার আসলে বুঝে আসে না যে আমাদের দেশের মানুষের কারণে, এই কিছু কিছু মানুষের ভুল ভ্রান্তির কারণে পুরো গোটা জাতি আজকে বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। আপনাদের বুঝতে হবে, এই দেশগুলোতে আমাদের দেশের কোনো এম্বাসি নাই, রাষ্ট্রদূত নাই, দূতাবাস নাই, তারপরে তারা আমাদেরকে ভিসা দিচ্ছে, এটাই তো অনেক। আমরা ঘুরি, কিন্তু না, এখান থেকে নিজে কি করেন, নিজে ট্রাভেল প্ল্যানার হয়ে যান, এই ভিসা একটি করে ইন্ডিয়াতে ট্রানজিট নিয়ে ইন্ডিগোতে। এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে ইন্ডিগো গত 6 মাস আগেও তাদের ঢাকা থেকে উজবেকিস্তান, উজবেকিসতান থেকে ঢাকা 70,000 টাকা বিমান ভাড়া ছিল, সেটি এখন 1.5 লাখে উপনীত হয়েছে। কেন হয়েছে এখন বুঝতে পেরেছেন? কারণ আমরা কোনো কাজ সঠিকভাবে করি না। এই উজবেকিস্তানের ভিসাটি বন্ধ হয়েছে একমাত্র আমাদের এই খামখেয়ালিপনার কারণে, মানব পাচারকারীদের কারণে এই উজবেকিস্তানের এখন বিজনেস ভিসাগুলো বন্ধ হয়ে গেছে।